আশা করছি ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ ভাই এই বাচ্চাটাকে কোলে করে নিয়ে দূরে রেখে দিয়ে আসছে, কারণ যখন আমরা ভিডিও করতে গেছি রামনবমীর, ও সমানে আমাদের ভিডিওতে চলে আসছিল আর কিছুতেই নড়ছিল না আমাদের কাছ থেকে। আর আমরা রামনবমীর ভিডিও করতে চলে গিয়েছিলাম মাহেশের সুরকই ঘাটে। অনেকেই আমার ভিডিও দেখেছো, তারা অবশ্যই জানিও যে ভিডিও কেমন হয়েছে। আর যারা আমার এখনও নাচের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার নাচের মেন চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে এসো, আর অবশ্যই আমাকে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর প্লেসটা যারা যারা চেনো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে মাহেশের সুরকি ঘাট, আর মোটামুটি এখানটা এরকম ফাঁকা ফাঁকাই থাকে। আর গরমের মধ্যে এইখানে ভিডিও করতে কিন্তু খুব একটা কষ্ট হয়নি। আমরা চলে গিয়েছিলাম দুপুরবেলা রামনবমীর ভিডিও করতে নাচের, আর সেই টাইমে এরকম স্নান টান হচ্ছিলো আর বেশ ভালো রোদ ছিল। আর সেদিন একটা ঘাট ফাঁকা না পেয়ে আমরা অজ্ঞতা এখানে এসেছিলাম। এখানে মোটামুটি এলে ফাঁকা পাবো এটা জেনেই এসেছিলাম, কারণ এই ঘাটটা এতটাই বড় যে চারিদিকে মানুষ ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর সেই জন্য খুব একটা ভিড় মনে হয় না। তো যারা যারা চেনো আর যাদের ঘাটটা ভালো লেগেছে অবশ্যই একবার গিয়ে ঘুরে এসো। এখনের মতো টাটা।